শ্রীকৃষ্ণের 10টি অমূল্য বাণী। এই বাণীগুলি শ্রীমদ্ ভগবদ্গীতার বিভিন্ন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, যা মানব জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষার মর্ম বোঝায়। কর্ম করো, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের অধিকার শুধুমাত্র কর্মের উপরে। কর্ম করতে হবে নিষ্ঠা ও সততার সাথে, কিন্তু তার ফলের প্রতি আকাঙ্ক্ষা রাখার প্রয়োজন নেই। এই বাণী আমাদের শেখায় আমরা যেন আমাদের দায়িত্ব পালন করি এবং ফলাফলের বিষয়ে চিন্তা না করে ঈশ্বরের প্রতি ভরসা রাখি। নিজের প্রকৃত সত্তা চেনো। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন অমর, দেহ নশ্বর। এই বাণী আমাদের শেখায় দেহ একদিন ধ্বংস হবে, কিন্তু আত্মা অমর। আমরা আসলে আত্মা, দেহ নয়। এটি আত্মসচেতনতার পাঠ দেয় এবং আমাদের ইহকালীন দুঃখ কষ্টকে অতিক্রম করার শক্তি দেয়। সমভাব বজায় রাখো। সুখে দুঃখে সমভাব বজায় রাখাই যোগ। শ্রীকৃষ্ণ এখানে বলেন, জীবনে সুখ এবং দুঃখ দুই আসবে, কিন্তু যোগী ব্যক্তি সেই অবস্থায় সমভাব বজায় রাখতে পারে। এই বাণী আমাদের শেখায় জীবনে চড়াই উতরাইকে সহজভাবে গ্রহণ করা উচিত। লোভ ও ক্রোধ থেকে দূরে থাকো। শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, ক্রোধ ও আসক্তি ধ্বংসের পথ। এই তিনটি গুণ মানুষের ধ্বংস ডেকে আনে। এগুলোকে নিয়ন্ত্রণ করলে জীবন আরও শান্তিপূর্ণ হয়ে ওঠে। লোভহীনতা, ক্রোধ নিয়ন্ত্রণ এবং আসক্তি ত্যাগ করার মাধ্যমে মানুষ পরম সুখ লাভ করতে পারে। অহংকার ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকারই পতনের মূল। অহংকার মানুষের আত্মোন্নতির পথে বড় বাধা। এটি মানুষকে আত্মকেন্দ্রিক করে তোলে এবং সমাজ থেকে দূরে সরিয়ে দেয়। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের বিনম্র এবং নম্র হতে শেখায়। ভক্তি ও যোগের মাধ্যমে মুক্তি লাভ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার প্রতি একাগ্রভাবে ভক্তি করে সে আমার প্রিয়। ভক্তি যোগের মাধ্যমে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করা যায়। এটি আমাদের শেখায়, যদি আমরা শুদ্ধ হৃদয়ে ঈশ্বরকে স্মরণ করি তাহলে তিনি আমাদের পথ দেখাবেন এবং মুক্তি প্রদান করবেন। সত্যের পথে থাকো। শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মকে রক্ষা করো এবং সত্যের পথে চলো। সত্য এবং ধর্ম আমাদের জীবনে পথ প্রদর্শক। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের অনুপ্রাণিত করে ন্যায়, সততা এবং ধর্ম পালনের মাধ্যমে জীবনকে সঠিক পথে পরিচালিত করতে। নিজের কর্তব্য পালন করো। নিজের ধর্ম পালন করা পরের ধর্মের চেয়ে উত্তম। শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন, প্রতিটি মানুষের তার নিজস্ব কর্তব্য পালন করা উচিত। অন্যের দায়িত্ব নেওয়ার চেয়ে নিজের কাজ নিষ্ঠার সাথে করা শ্রেয়। সমস্ত জীবকে সমান চোখে দেখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সমস্ত জীবকে সমানভাবে দেখে সে প্রকৃত জ্ঞানী।
মানুষ, প্রাণী এবং প্রকৃতি সব কিছুকে সমান দৃষ্টিতে দেখা উচিত। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের ভ্রাতৃত্ববোধ এবং সহনশীলতার গুরুত্ব বোঝায়। ভয় ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভয় ত্যাগ করে সে মোক্ষ লাভ করে। ভয় মানুষের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। এই বাণী আমাদের সাহসী হতে শেখায় এবং জীবনে প্রতিটি চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে মোকাবিলা করতে অনুপ্রাণিত করে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আমাদের জীবনের নৈতিক এবং আধ্যাত্মিক দিককে উন্নত করার পথে আলোকিত করে। এগুলি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, বরং মানব জীবনের গভীরতর দিকগুলি উপলব্ধি করার একটি দিশা। শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী আমাদের আত্ম উপলব্ধি, মানবতা এবং দৈনন্দিন জীবনে প্রয়োগ করার জন্য মূল্যবান শিক্ষা দেয়। ধন্যবাদ।